পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান কঠিন পরিস্থিতিতে, নজিরবিহীন কঠিন পরিস্থিতিতে। দর্শক, আমরা বলছি না যে বাংলাদেশ সেনাবাহিনী কঠিন পরিস্থিতিতে, সেনাপ্রধান ব্যক্তি হিমসেলফ কঠিন পরিস্থিতিতে। নেপথ্যের মূল কারিগর বাংলাদেশের এই মুহূর্তে প্রভাবশালী এবং সবচাইতে জনপ্রিয় ফিগারদের মধ্যে অন্যতম দেশপ্রেমিক অ্যাক্টিভিস্ট। তাকে অ্যাক্টিভিস্ট বলবো না কি বলবো বুঝতে পারছি না, আপনি নানান বিশেষণে তাকে ভূষিত করতে পারেন, শ্রদ্ধেয় পিনাকি ভট্টাচার্য দাদা।
কোনো এক অদৃশ্য শক্তির জাদুর কলকাঠিতে হঠাৎ করে উত্তাল বাংলাদেশের রাজনীতির মাঠ। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে দশ দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না,
এই কথা থেকে ভাই আমি ষড়যন্ত্রের গন্ধ পাইছি, বারুদের গন্ধ পাইছি, যার জন্য থাম্বনেলে লেখছি চারিদিকে বারুদের গন্ধ। কি বলছে একটু শোনাই আপনাদেরকে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে
তবে কি বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস হতে চলেছেন শেখ হাসিনা? শুধু শেখ হাসিনা নয়, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করতে চেয়েছিল ঘাতকেরা, কিন্তু সেটা সৌভাগ্যক্রমে হোক বা যে কোনোভাবে হোক না কেন শেখ হাসিনা এবং শেখ রেহানা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে শেখ হাসিনা, আওয়ামী লীগ সহ শেখ হাসিনার নাম নিশানা থাকবে কিনা এখন বর্তমানে অনেক প্রশ্নবিদ্ধ হয়েছে এই নামটি। আওয়ামী লীগের নতুন করে পুনর্বাসন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে রাজনৈতিক প্রাঙ্গণে। বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা ইতিমধ্যে রাজপথে নেমে এসেছে। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এক্ষেত্রে বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কারণে শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আওয়ামী লীগ এখন পর্যন্ত টিকে আছে। তবে আগামীতে টিকবে কিনা সেটা একটি প্রশ্নবিদ্ধ হয়েছে। তো দর্শক চলুন এবারে আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমরা জেনে আসি। তাই আপনাদের কাছে একটি অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওগুলো আমরা দেখে আসি, তাহলে আমরা বুঝতে পারবো মূল আসল ঘটনা।
পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি। হানাহানি না করে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
ভারতীয় গণমাধ্যম আজতাক তাদের একটি প্রতিবেদনের শিরোনাম করেছে, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে, হাসিনাকে ঢোকাতে জেনারেল ওয়াকারের সেনা মোতায়েন। ভারতীয় মিডিয়া পাঁচ অগাস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে তিলকে তাল বানালেও সেনা মোতায়েনের মতো সূক্ষ্ম বিষয় নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশ করা কিসের ইঙ্গিত দিচ্ছে? শুক্রবার হাসনাত আবদুল্লাহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাক্ষাৎকারের একটি অংশ পোস্ট করেন, যেখানে আসিফ মাহমুদের নিজের মুখে বলা কথাগুলো নতুন করে ভাবিয়ে তুলেছে সচেতনদের।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিই।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, এগারো মার্চ তাদের কাছে সরাসরি প্রস্তাব আসে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হলে কিছু আসন ছেড়ে দেয়া হবে। বলা হয়, একদলীয় বিরোধী রাজনীতির চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ ব্যালান্সড বিরোধিতা নাকি বেশি দরকার। এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাদের সতর্ক করা হয়, Awami League must come back. এদিকে হাসনাত আবদুল্লাহ এনসিপির একাধিক নেতা আওয়ামী লীগকে পুনর্বাসনের ইঙ্গিত দিয়ে সমাজ পাতা ভরে ফেলেছে। শুক্রবার সকাল থেকেই বদলে গেছে ঢাকার চেহারা। গুরুত্বপূর্ণ থেকে সাধারণ স্থানেও দেখা গেছে সেনাবাহিনীর টহল। সরকারি অফিসগুলোর সামনে অবস্থান নিতে দেখা গেছে সেনাবাহিনীকে। পুলিশও সেনাবাহিনীর পাশে থেকে টহল দিচ্ছে, তবে মিডিয়ায় কেউ কোনো মন্তব্য করছে না। রাজধানীতে সেনাবাহিনীর কর্মতৎপরতা হঠাৎ বেড়ে যাওয়ায় জনমনে নানা প্রশ্নের জন্ম দিলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। হতে পারে চলমান পরিস্থিতি এবং ঈদের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এটা রুটিন ওয়ার্ক, কিন্তু সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে চোখে পড়ার মতো সেনা টহলের কোনো ব্যাখ্যা না আসায় দেশজুড়ে শুরু হয়েছে নানা ধরনের গুঞ্জন।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান কঠিন পরিস্থিতিতে, নজিরবিহীন কঠিন পরিস্থিতিতে। দর্শক, আমরা বলছি না যে বাংলাদেশ সেনাবাহিনী কঠিন পরিস্থিতিতে, সেনাপ্রধান ব্যক্তি হিমসেলফ কঠিন পরিস্থিতিতে। নেপথ্যের মূল কারিগর বাংলাদেশের এই মুহূর্তে প্রভাবশালী এবং সবচাইতে জনপ্রিয় ফিগারদের মধ্যে অন্যতম দেশপ্রেমিক অ্যাক্টিভিস্ট। তাকে অ্যাক্টিভিস্ট বলবো না কি বলবো বুঝতে পারছি না। আপনি নানান বিশেষণে তাকে ভূষিত করতে পারেন। শ্রদ্ধেয় পিনাকি ভট্টাচার্য দাদা, জামাত, dr yunus সরকার, এনসিপি, ছাত্র জনতা, আপামর জনসাধারণ জেগে উঠেছে। অ্যাজ if জনগণ ভার্সাস সেনাপ্রধান মুখোমুখি। জনগণের মুখোমুখি দাঁড়িয়ে সেনাপ্রধানের কোনো খায়েশ পূরণ হবে না। হ্যাঁ, বিহাইন্ড the scene সেনাপ্রধান অনেক গেম খেলতে পারেন, এটা সম্ভব, অনেক বড় বড় কাজ করা সম্ভব, কিন্তু জনগণের মুখোমুখি দাঁড়িয়ে এটা ডিসক্লোজ হয়ে যাওয়ার পর এটা সম্ভব নয়। এখন সেনাপ্রধান জনগণের মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এখন সেনা লীগ বলে মানুষ সেনাবাহিনীকে কটাক্ষ করছে, এবং মসজিদ থেকে অনেকে নাকি মিছিল বের করার উদ্যোগ নিচ্ছে সেনাপ্রধানের বিরুদ্ধে। আমি এটা বিরোধিতা করি। আমি মনে করি আমরা যে সমালোচনা করছি, জনগণের মতামতটা সেনাপ্রধান বুঝুক, সেটা বুঝে তিনি আমলে নিয়ে তিনি দায়িত্বে থাকুক, that's it. Public perception তিনি উপলব্ধি করুক। সরকার ডেফিনেটলি তাকে বিভিন্ন মেসেজ দিচ্ছে। এতটা কঠিন পরিস্থিতিতে কিংবা বিব্রতকর পরিস্থিতিতে সেনাপ্রধান আগে পড়েননি। হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য তাকে অনেক আগেই ধরেছিল, কিন্তু পিনাকি একা ধরেছিল। কিন্তু এখন দেখেন, যেই জামাত ইসলামের আমির সেনাপ্রধানকে দেশপ্রেমিক, সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিল, সেই আমির এখন ইনিয়ে বিনিয়ে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর যে আওয়ামী পুনর্বাসনের তৎপরতা, তার বিরুদ্ধে কঠিন অবস্থান জানান দিয়েছে যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, কেউ পুনর্বাসনের চেষ্টা করবেন না। এই বার্তা কিন্তু আমিরে জামাতের এই বার্তা কিন্তু সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে। সবচেয়ে বড় ফলাফল হচ্ছে জনগণ সন্দেহ করছে। এখন জনগণের পারসেপশনের বিপরীতে যে সেনাপ্রধান কিছুই করতে পারবেন না, বরং তার পদে থাকা নৈতিক ভিত্তি দুর্বল হয়ে যাচ্ছে। এই যে পরিস্থিতিটা তৈরি করার পেছনে মূল কারিগর পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য এটা নিয়ে নাড়াচাড়া করেছেন বলেই হাসনাত আবদুল্লাহ পোস্ট দিতে সাহস পেয়েছে, আমিরে জামাত কথা বলেছেন, জনগণ জেগে উঠেছে। অতএব দর্শক, বলবো যে জনগণের বিপরীতে যেই যাওয়ার চেষ্টা করবে, সে যে হোক না কেন তার করুণ পরিণতি হবে। জনগণের মতামতকে শ্রদ্ধা করেই প্রধান উপদেষ্টা থাকতে হবে, সেনা প্রধান থাকতে হবে, যে দায়িত্বই পালন করেন না কেন জনগণের বিপরীতে দাঁড়িয়ে কিচ্ছু করতে পারবেন না, প্রমাণিত হলো। এই যে মানে সরকারের বার্তা স্পষ্ট, এই সরকারের সমর্থক সেনাপ্রধান ছিল না। যেই সরকার গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট, যেই সরকার আহ শহীদদের রক্তের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, সেই সরকারকে মন থেকে welcome করতে পারেনি সেনাপ্রধান, বুকে পাথর চাপা দিয়ে welcome করেছিল। এখন এটা যখন ফাঁস হয়েছে, সামনে এসেছে, এখন জনগণ ম্যাসিভলি সেনাপ্রধানকে সন্দেহ করা শুরু করেছে, করবে। আর জনগণ যদি সেনাপ্রধান সম্পর্কে নেগেটিভ একটা ধারণা রাখে, অতি উৎসাহী কেউ যদি, আমরা সমর্থন করি না এটা, মসজিদ থেকে সেনাপ্রধানের বিরুদ্ধে আহ মিছিল করেন, মিছিল বের করেন, আমি এটা সমর্থন করি না, কিন্তু যদি করেন, আর সেটা না করলেও মানুষ এখন ফেসবুকে লিখছে সেনাপ্রধানের বিরুদ্ধে, এবং কেউ কেউ হ্যাশট্যাগ দিচ্ছে স্টেপ ডাউন ওয়াকারুজ্জামান। মানে এই যে একটা বিব্রতকর পরিস্থিতি, এটা সেনাপ্রধান এখন টের পাচ্ছেন যে কত ধানে কত চাল। আসিফ মাহমুদ স্পষ্টভাবে বলছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে চাননি ছাত্র জনতার প্রস্তাবের প্রেক্ষিতে। তিনি বলছেন যে প্রফেসর ইউনূস তিনি একজন কনভিক্টেড, তার বিরুদ্ধে এতগুলো মামলা, অতএব তিনি কিভাবে প্রধান উপদেষ্টা হবেন? আবার সেনাপ্রধান এও বলেছেন যে আওয়ামী লীগের ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট সমর্থন আছে, তারা তো প্রচন্ড নেগেটিভলি দেখে প্রফেসর ইউনূসকে, তিনি কিভাবে প্রধান উপদেষ্টা হবেন? কিন্তু পরবর্তী পরবর্তীতে যখন ছাত্র জনতা অনড় থাকলো যে না, প্রফেসর ইউনূসের কোনো বিকল্প নেই, তখন সেনাপ্রধান বলল যে বুকে পাথর চাপা দিয়ে আমি মেনে নিলাম। এর মানে প্রফেসর ইউনূসকে মানতে সেনাপ্রধান অনেক কষ্ট হয়েছে।
প্রফেসর ইউনূসকে এই কারণে আন্তরিকভাবে সহায়তা করতে পারছেন না। আসিফ মাহমুদরা স্পষ্ট যে আমরা কাউকে ম্যানেজ করে চলি, ডিপ স্টেটকে ম্যানেজ করে আমরা সরকার চালাই না। অতএব সেনাবাহিনীকে ভয় পাওয়ার দিন শেষ। ক্যান্টনমেন্টকে এখন আর রাজনীতিবিদ জনগণ কেউ ভয় পায় না, কারণ জনগণের বিপরীতে যে তারা কিছু করতে পারবে না। আর বাংলাদেশের জনগণ একবার শিখে গেছে যে হাসিনার অস্ত্রের মুখেই কিভাবে বিজয় অর্জন করতে হয়। আর সেখানে ওয়াকারুজ্জামানের পক্ষে তো সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসাররা, জুনিয়র অফিসাররা কিংবা সিপাহী জনতাই নেই, তিনি কি করবেন? তো ওয়াকারুজ্জামান সত্যি কঠিন পরিস্থিতিতে, এটা তার প্রাপ্য, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসনের যে উদ্যোগ তিনি নিয়েছেন অ্যাকর্ডিং টু hasnat আবদুল্লাহ এবং পিনাকি ভট্টাচার্য, এটা নিন্দনীয়, এটা হতে পারে না। তো দর্শক, এই বিষয়টা, এই যে সেনাপ্রধান এখন মারাত্মক চাপের মধ্যে পড়েছেন, সরকার নড়ে চড়ে বসেছে, জনগণ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে, আজিব যে সেনাপ্রধান হয়তোবা নাও থাকতে পারেন, তাকে চলে যেতে হতে পারে।
কোন এক অদৃশ্য শক্তির জাদুর কলকাঠিতে হঠাৎ করে উত্তাল বাংলাদেশের রাজনীতির মাঠ। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে দশ দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না, সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। অপরদিকে আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা বলছিলেন, পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করত সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের যে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে। তার মানে এই সশস্ত্র সংগ্রামের জন্য যে মেশিনারিজ গুলো দরকার ছিল, কোথায় আছে সেই মেশিনারিজ গুলো? সেনাবাহিনী বলছে আশু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য এবং যে কোনো মানে কি বলা হয় যে সার্বভৌমত্বের প্রতি হুমকি অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য যে মেকানিজম চলছে সেগুলোর বিরুদ্ধে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী সজাগ রয়েছে। এছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বিভিন্ন জায়গায় ব্যাপক অবনতি ঘটেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঘটছে। আর এর জন্য সেনাবাহিনী এই ধারাবাহিক রেড বা ব্লক চালিয়ে যাবে। পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন থানা খোয়া গেছে হাজার হাজার সরকারি লাইসেন্সধারী অস্ত্র, এখন সেগুলো উদ্ধারে অভিযান চলছে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামলে এনেছেন। গতকালকে দিনভর নানান উত্তেজনার রাজনৈতিক বক্তব্য, ইভেন সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগের ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতো বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর কোনো রাষ্ট্র স্থিতিশীল থাকবে না যেই রাষ্ট্রের সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। যে রাষ্ট্রের সেনাবাহিনীকে আপনি চুলকাবেন, তারপর তারা সশস্ত্র সংগ্রামে নামবে, তাদের মধ্যে বিভাজন তৈরি হবে, জুনিয়র সিনিয়র অফিসারের লাগালাগি হবে, সেনাবাহিনী ভেঙে যাবে। আর এই সুযোগটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে। কার প্রেসক্রিপশনে কি চলছে এতটুকু জানি না। আমরাও চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গণহত্যা করেছে, ফেসিবাদ, গুমহুন যেগুলোতে যারা জড়িত প্রত্যেকের বিচার হোক। কিন্তু সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যেই পায়তারা চলছে, সেখানে আমাদের স্পষ্ট অবস্থান দেশের প্রতি সেনাবাহিনীর সাথে। আর আমি এখন অন্তর থেকে বিশ্বাস করি, পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী রুখে না দাঁড়াতো, তাহলে কিন্তু আজকের এই নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে খুঁজে পাওয়া যেত না।
হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিছে এবং স্ট্যাটাস দিয়া বলছে যে স্ট্যাটাসের জন্য আমার কি হইতে পারে আমি ঠিক জানি না, তারপরও বলতেছি, মানে সে ভয় পাইতেছে। ওই স্ট্যাটাসে কি ছিল, মার্চের কোন এক তারিখে, এগারো তারিখে, এগারো তারিখে আড়াইটার সময় ওনাদের তিনজনকে, মানে হাসনাত সহকারে আরো দুইজন, ওই দুজনের নাম বলে নাই, যে ওনাদেরকে ক্যান্টনমেন্টে ডাকছিল এবং ওনাদেরকে সমঝোতা করতে বলছিল। সমঝোতা মানে আওয়ামী লীগের পুনর্বাসন, আওয়ামী লীগকে আবার ফিরায় আনতে চায়। এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে এবং বিএনপি তো নিবেই। আর সমঝোতা মানে কি জানেন, ওই যে আমার মনে হয় আচ্ছা তোমাদেরকে দিয়ে দেবো উনি তিরিশটা সিট, ওই যে জাতীয় পার্টিকে যেভাবে দিয়ে দিত দশটা বিশটা এবং জামাত ইসলামকে দিয়ে দিত দশটা, এরকম ভাগাভাগি আর কি শুরু হয়ে গেছে। আমরা এতদিন শুনে আসছি এই দেশের মালিক জনগণ, তাহলে ভাই আপনারা যে ভাগাভাগি করতেছেন, এই যে তিনশো আসন এমপি পোস্ট আর কি, কে কয়টা নিবে না নিবে ওনারা ভাগাভাগি করতেছে, আমরা কারে ভোট দিব এটা কি বলছি আপনাদেরকে? বলি নাই। তার মানে আপনারা ওই আগের মতোই ভাগাভাগি করতেছেন। হ্যাঁ, নতুন প্যাকেটে পুরান মাল আমাদেরকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মাথায় রাখেন ভাই, দেশ কিন্তু আগের মতোই আছে, কোনো চেঞ্জ আসে নাই, কিন্তু কারো মানসিকতার কোনো চেঞ্জ আসে নাই, একেবারে আগের মতো আছে। চারিদিকে তাকান, অবস্থা দেখেন, আইন কানুন সব দিকে, এবং কারা এই আইন ভাঙতেছে, কারা লুটপাট করতেছে, কারা খুন করতেছে। কাল গতকালকেও জানেন, এই যে আপনার এই যে পুলিশ প্লাজার সামনে একজন শুয়ে আছিল, সেও অপরাধী, ওই যে একটা বেঞ্চে শুয়ে আছিল, এখানে চার পাঁচজন আইসা তাকে দৌড়ায় দৌড়ায় গুলি করছে রাস্তার মধ্যে। তার মানি ব্যাগ, টাকা পয়সা কিছুই নেয় নাই, তার মানে এটা টার্গেট কিলিং। পরে শোনা গেছে ওই ছিল ছয়টা মামলার আসামি। তার মানে কি, দেশে অপরাধ চারা দিয়া উঠছে অপরাধীদের হাতেই, কারণ অপরাধীদের অভয় অরণ্য এখন বাংলাদেশ। সরকার কুলায় উঠতে পারতেছে না, কারণ সরকারকে কেউ আমরা সহযোগিতা করতেছি না, তো কেউ না। আমরা যদি সহযোগিতা না করি সরকার কি করতে পারবে? বাংলাদেশে যত দল আছে, এই দলের প্রধানরা যদি একটা হুমকি দিত সবাইকে, হ্যাঁ, যার যার মানুষকে, যার যার দলের নিজের লোকদেরকে যদি ভয়াবহ একটা হুমকি দিত, তাহলে কিন্তু সবকিছু ঠিক হয়ে যেত। প্রশাসনের লোকরাও সাহস পাইতো। হ্যাঁ, পুলিশকে থ্রেট করা হচ্ছে, ওই যে আপনার থানা ঘেরাও করা হচ্ছে, আসামি ছিনিয়ে নিয়ে যাইতেছে, চাঁদাবাজি হচ্ছে, ট্রাফিক পুলিশ ধরলে বাপের বয়সী তার মা বাপ তুইলা গালাগালি করতেছে, খুব খারাপ অবস্থা। আর এই খারাপ অবস্থাটা করতে করতেছে টার্গেট কইরা, একদম প্ল্যান বি প্ল্যান, টাকা দিয়ে টাকা দিয়ে, ওই যে যাদের কাছে টাকা আছে তারাই করাচ্ছে। আর সহযোগিতা করতেছে কারা জানেন? যারা চায় না বর্তমান সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যারা চায় না, যারা বারবার বলে নির্বাচন দিয়ে সইরা করেন সইরা করেন, সবাই সম্মতি আছে, সবাই একই জায়গায় আছে। ভাই আমরা ভুলে গেছি আসলে না, আমরা খুব সহজেই ভুলে গেলাম জুলাই ছত্রিশ দিনকে, হ্যাঁ সব ভুলে গেলাম। যারা জীবন দিল, শহীদ হইল, তাদের ভুলে গেলাম, ভুলে গেলাম এখনো যারা হাসপাতালে জীবন যুদ্ধে লড়তেছে তাদেরকে ভুলে গেলাম, ভুলে গেলাম চার হাজার লোক চোখ হারাইছে, পা হারাইছে, হাত হারাইছে, চোদ্দ হাজার পরিবার নিঃস্ব হয়েছে, সব কিছু আমরা ভুলে গেছি। আমরা এখন পুনর্বাসন করতে চাই। এর মধ্যে পিনাকি ভট্টাচার্য স্যার একটা স্ট্যাটাস দিয়েছেন, ওর মধ্যে ক্লিয়ার করছেন কিভাবে পুনর্বাসন হতে যাচ্ছে আওয়ামী লীগ।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন করব, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণ থেকে কি আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করা সম্ভব? আপনি কি মনে করেন? আপনার বিবেক থেকে কি উত্তর আসে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। পরিশেষে আবারও আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আলোচিত ভাইরাল আপডেট সংবাদ আসার সাথে সাথে আপনারা জানতে পারেন। সেই সাথে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।